শুভ সকাল বন্ধুরা। জন্মাষ্টমী বলে আলপনা দিয়ে নিয়েছিলাম। এটা কালকের ভিডিও, আজকে এডিটিং করছি, কারণ কালকে একদম সময় পাইনি। আর এদিকে আলপনার পুজোর জোগাড় করে বসে দিয়েছি। আমার বরমশাই অনলাইন বাজার করেছে, এটা দেখাতাম না, আপনাদের দেখাচ্ছি। আমার বর একটা বিস্কুট দিয়েছে, তার সাথে একটা করে ফ্রি দিয়েছে। পুরো দোকান হয়ে গেছে আমার বাড়িটা, সব বিস্কুটের সাথে একটা করে ফ্রি, ওই জন্যই দেখালাম। আর বিস্কুটগুলো সব ভালো ভালোই আছে, অনেক মাল অর্ডার করেছিল, ওই জন্য আপনাদের দেখালাম। আমি তো পুজোর জোগাড় করতে কালকে তো অনেক রাত্রির হয়ে গেল, তেমন কিছু করিনি, একটু ভাজাভুজি বানিয়েছিলাম। আর এই দেখুন ওরিও বিস্কুট নিয়েছে। এগুলো সব বাজার অনলাইন থেকেই করা। আমাদের ম্যাক্সিমাম বাজার অনলাইন থেকেই আসে, কিছু কিছু মাল এখানে সামনের দোকানে নেওয়া হয়। আর সবার সাথে মানে যে কটা মাল নিয়েছে সব কটা একটা করে ফ্রি দিয়েছে। আর আমি এদিকে ভাজাভুজি বসিয়ে দিয়েছি, একটু আলু ভাজা, পটল ভাজা, বেগুন ভাজা, ঢ্যাঁড়স ভাজা, আর হচ্ছে বেগুন ভাজা করেছি বলেছি, আর সুজি, আলুর দম, ছোলার ডাল লুচি করেছিলাম। আর আমি না গোপাল পুজো বলতে গেলে আমার কৃষ্ণ ফটো আছে, আমি কৃষ্ণটাকে পুজো করি, আমার গোপাল ঠাকুর নেই। আর গোপাল নিলে অনেক অনেক পুজো করতে হয়, আর অনেক নিয়ম আছে, সেগুলো তো আর আমি পালন করি না। আর গোপালে ফলের রস দিয়ে চান করাতে হয়, অনেক কিছু করাতে হয়। আমার তো ফটো কৃষ্ণের, তাই জন্যে আমি কৃষ্ণের ফটোটা পুজো দিই। আর আমার শাশুড়ির শ্বশুরমশাই আমার শাশুড়ি মাকে একটা বই মানে পুজোর জন্য দিয়েছিল, ওতে মহিলাদের সব ব্রত কথা লেখা আছে। আমি ওই বইটা ব্রত কথাটা প্রত্যেক পুজোয় পড়ি। আমি যখনই কোনো পুজো করি ওই ব্রত কথায় পড়ে নিই। আর ওই ব্রত কথাটা না অনেক রকম ব্রত কথা রয়েছে, মানে আমরা যেগুলো সচরাচর জানিই না, মানে কোনো দিন করিও নি, সেসব পুরনো ব্রত কথা। বইটা ছিঁড়ে যাচ্ছে, তবুও আমি চেষ্টা করেছি গুছিয়ে গুছিয়ে রাখার। এখন অনেক দোকানে খুঁজলেও এরকম বই পাই না। বইটা না খুব সুন্দর, মানে আপনারা দেখলে না।